হ্যালো বন্ধুরা, সবার কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো সঠিক পদ্ধতিতে হাঁস পালন করা। তো বেশি দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথা বলি, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন হাঁস পালন করে কিভাবে। তো প্রথমে যেটা করতে হবে আপনাদেরকে 24 ঘন্টার ভিতর বাচ্চা আলাদা করতে হবে। সেটা আপনারা হাঁস দিয়ে তুলুন কিংবা ইনকিউবেটর দিয়ে তুলুন, 24 ঘন্টার ভিতর হাঁসের বাচ্চা আপনাদেরকে আলাদা করতে হবে। আলাদা করার পর আপনাদেরকে হাঁসের বাচ্চা ব্রোডিং করা লাগবে। তো কিভাবে ব্রোডিং করবেন সেটা আমার ইউটিউবে একটি ভিডিও আপলোড করা আছে, আপনারা সেটা দেখে ব্রোডিং করা শিখে নিতে পারেন। তারপর ব্রোডিং করার পর লাইসোভিট নামে একটি ঔষধ আছে, আপনারা ওই ঔষধটা আপনারা প্রতি 1 গ্রাম পাউডার আপনারা 1 লিটার পানিতে মিশিয়ে খাওয়া দেবেন। 24 ঘন্টা এই পানিটাই চালাবেন। তারপরে আপনারা এক মুঠ ফিড নিয়ে ফিডটি পানির সাথে হালকাভাবে মিক্স করিয়ে নরম করিয়ে মাখিয়ে দিবেন, কারণ নরম করিয়ে না মাখিয়ে দিলে তারা ছোট শক্ত ফিড খেতে পারবে না। আপনারা আমি যেভাবে নরম করে মিশিয়ে খাবার দিয়েছি সেভাবে আপনারা খাওয়িয়ে দেবেন। তারপরে আপনাদের যে কথাটা বলছি, আমি দেখুন দুইটা পটে, একটি পটে লাইসোভিট দিয়েছি আর একটি পটে সাদা পানি দিয়েছি। আপনারা লাইসোভিটের পাশাপাশি সাদা পানিও দিয়ে রাখবেন। তারপর মূলত যে কাজটি আপনাদেরকে করতে হবে সে কাজটি হলো, আপনারা যেখানে হাঁসের বাচ্চাগুলোকে রাখবেন সেখানে একটি লাইট লাগানো। লাইট লাগানোর পর আপনারা টানা 5 দিন আপনারা লাইসোভিটের পানি চালাবেন। 5 দিনের পর আপনারা একটি ঠান্ডার ডোজ করিয়ে নেবেন। ঠান্ডার ডোজ করিয়ে নেওয়ার পর আপনারা যখন বাচ্চার বয়স 9 দিন হয়ে যাবে তখন আপনারা একটি থায়োবিন নামে একটি ঔষধ আছে, তো আপনারা ওই ওষুধটা আপনারা খাওয়াইয়া দিবেন। থায়োবিন ওষুধ খাওয়ালে আপনার প্যারালাইসিস হবে না হাঁসের বাচ্চার, রানীক্ষেত রোগ হবে না, এবং কি ঘাড় বাঁকা হবে না, এবং কি ভিটামিনের সমস্যা হবে না। তারপর আপনারা এইভাবে চালাবেন 13 দিন পর্যন্ত। 13 দিন পর্যন্ত এই রকম থায়োবিন খাওয়ানোর পর আপনারা 14 দিন থেকে আপনারা 17 দিন তামাম জিঙ্কও খাওয়াবেন। জিঙ্ক নামে একটি ওষুধ আছে, আপনারা ফার্মেসিতে গেলেই পাবেন, ওইটা খাওয়াবেন 19 দিন পর্যন্ত। 19 দিন পর্যন্ত খাওয়ানোর পর আপনারা 2 দিন সাদা পানি চালাবেন। 2 দিন মানে 19 দিন থেকে আপনারা 21 দিন পর্যন্ত সাদা পানি চালাবেন। 21 দিনের পর 27 দিনের ভিতর আপনাদেরকে ভ্যাকসিন দিতে হবে হাঁসকে। হাঁসকে ভ্যাকসিন দেওয়ার জন্য আপনারা ডাকলেরা একটি ভ্যাকসিন আছে, সেই ভ্যাকসিনটি দিয়ে দিবেন। তো আপনারা ভ্যাকসিন দেওয়ার পরে যে কাজটি মূলত করতে হবে, ভ্যাকসিন দেওয়ার পর হাঁসের বাচ্চার জ্বর আসতে পারে, তো প্লেন নাপা নামে একটি ওষুধ আছে, সেই ওষুধটা আপনারা ফার্মেসি থেকে নিয়ে একটি করে বড়ি অর্ধেক করে আপনারা প্রত্যেকটি হাঁসকে খাইয়ে দিবেন। এবং কি ছোট হাঁস তো যদি না খেতে পারে আপনারা বড়িগুলোকে গুঁড়ো করে একদম পানির সাথে মিক্স করে আপনারা হাঁসের বাচ্চাগুলোকে দিতে পারেন, তাইলে তারা সহজেই খেতে পারবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ।